ফিরলাম বিরতির পর। রাজ্যের কিছু স্কুলকে বন্ধ করার জন্য উদ্যোগী হয়েছে সরকার এবং এই নিয়েই বিক্ষোভ প্রদর্শন ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতির পক্ষ থেকে। আপনাদের জানিয়ে রাখবো, রাজ্যের কিছু স্কুলকে বন্ধ করার যে উদ্যোগ রাজ্য সরকার নিয়েছে তারই প্রতিবাদ জানিয়ে প্যারাডাইস চৌমুহনীতে বিক্ষোভ পথসভা করে ত্রিপুরা সরকারি শিক্ষক সমিতি। কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক আশিস চৌধুরী কি বলেছেন শুনুন।
একষট্টি স্কুল এবং উত্তর ত্রিপুরা জেলায় একশো তিরাশিটি স্কুল, মোট পাঁচশো এগারোটি স্কুলকে আমরা দেখেছি যে ওই জেলা শিক্ষা আধিকারিকরা বিদ্যালয় শিক্ষা দপ্তরে পাঠিয়েছেন প্রস্তাব আকারে। এই স্কুলগুলোকে বন্ধ করার উদ্যোগ নেওয়া হয়েছে। দেখানো হয়েছে ছাত্র সংখ্যা কম, কিন্তু বাস্তব অভিজ্ঞতা স্কুলগুলোকে দেখবেন যে ডিস্ট্রিক্ট এডুকেশন অফিসের যে তথ্য দেওয়া আছে তাতে দেখা যাচ্ছে এক একটা স্কুল একজন দুজন মাত্র শিক্ষক, একটা এসবি স্কুল দুজন শিক্ষক, ক্লাস ওয়ান থেকে ক্লাস এইট আটটা ক্লাস, কি করে দুজন শিক্ষক ক্লাসগুলো নেবেন? একটা জুনিয়র বেসি স্কুল একজন মাত্র শিক্ষক, একজন শিক্ষক মিড ডে মিলের কাজ দেখবেন না প্রশাসনিক কাজ দেখবেন না ক্লাস করবেন। এর একটা অবস্থার মধ্যে যখন নিয়োগ আজকে নেই, আজকে দীর্ঘদিন ধরে নিয়োগের একটা বন্ধ করে রেখেছে, টিআরবিটি পরীক্ষা উত্তীর্ণ হয়ে বসে আছেন, তাদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে না। হাজার হাজার শিক্ষিত রিকুইজিট কোয়ালিফিকেশন আছেন যে টিআরবিটি নিয়োগ করে এখানে শিক্ষক নিয়োগ করলে পরে সমস্যার সমাধান হয়, তা না করে স্কুলগুলোকে ছাত্র সংখ্যা কম অজুহাতে ভর্তি বন্ধ করে দেওয়ার যে পরিকল্পনা, তা আমরা বিরোধিতা করছি। আমরা এটা কোনো অবস্থায় মেনে নিতে পারবো না। আমরা মাত্র তিনটা তিনটা ডিস্ট্রিক্টে আমরা পেয়েছি, বাকি যে পাঁচটা জেলা, পাঁচটা জেলাতে আসবে এই ফিগারটা কত যাবে? মিনিমাম দেড় দু হাজার স্কুল বন্ধ হয়ে যাবে। দেড় দু হাজার স্কুল বন্ধ হলে পরে আপনারা চিন্তা করুন, আজকে আমাদের দেড় দু হাজার প্রধান শিক্ষকের পদ উপলব্ধ হবে। আমাদের একটা স্কুলে যদি ছজন করে ধরি প্রায় ন হাজার শিক্ষক পদ উপলব্ধ হবে। আমাদের প্রত্যেকটা স্কুলে একজন দুজন করে যে মিড ডে মিল রাঁধুনি ওনারা ওনারা কর্মহারা হবেন, এমন একটা অবস্থার মধ্যে নিয়ে যাচ্ছে। আর উনিশশো দু হাজার আঠারো সালে এই রাজ্যে বিজেপি আইপিএফটি সরকার আসার পরটাতেই পরবর্তী বছর দু হাজার উনিশ সালে নশো একষট্টি স্কুলকে এরকম বন্ধ করে দেওয়ার পরিকল্পনা নিয়েছিল। তৎকালীন সময় ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন এবং শুভবুদ্ধি সম্পন্ন জনগণের বিরোধিতায় পুরোটা পারেননি, কিছু কিছু স্কুল বন্ধ করেছেন। এখন এটা পুরো দমে নিয়েছেন, সে একটা অজুহাত, ছাত্র সংখ্যা কম। আমরা দেখেছি যে স্কুলগুলো একত্রীকরণ করা হয়েছে, স্কুলগুলোকে মাদ্রাসা স্কুল।
শুনতে পেলেন যে রাজ্যে যে স্কুলগুলো বন্ধ করার একটা উদ্যোগ নিয়েছে রাজ্য সরকার, তারই বিরুদ্ধে আজ এই পথসভা করা হয় এবং শিক্ষক সমিতির পক্ষ থেকে দাবি করা হয় যে কোনো রকম ভাবেই যেন স্কুলগুলোকে বন্ধ না করে দেওয়া হয়। নিচে আরো একটা বিরতি, সঙ্গে থাকুন।